বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তো চলো আমি কি করছি সেটা তোমাদের দেখাবো। আজকে তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো এখন যাওয়া যাক, তোমাদেরকে নিয়ে যা যা কোথায় নিয়ে যাচ্ছি তোমাদেরকে কি দেখাচ্ছি। আগে গেটটাকে লাগিয়ে দিই, তাহলে খুব সমস্যা হয়ে যাবে। সকালবেলায় দিনটাই হচ্ছে আলাদা ব্যাপার, সকালে মানে রোদটাই হচ্ছে আলাদা, সকালবেলায় সব জিনিসটাই হচ্ছে আলাদা, ঠিক আছে? সকালবেলা রাস্তাঘাটই ফাঁকা, সকালবেলা চারিদিকে রাস্তাঘাট ফাঁকা শুধু। তা চলো আমার সাথে সাথে তোমরাও চলো। দেখতে পাচ্ছ খুব সুন্দর রাস্তাঘাট, একবার জল ঝল করছে রাস্তাঘাট। রাস্তাতে সকালে জল ঢেলেছে। আর আমাদের এই যে কুত্তাটা দেখো, কুকুরটা, মানে এই এই কী হলো তোর, কী হলো তোমার? নাচটা দেখো, নাচটা শুধু দেখে নাও, কী হলো তোর? পাটাও ভেঙে হয়ে গেছে। তা রাস্তাঘাট খুব সুন্দর, একদম গোটা রাস্তাঘাট দেখছো কত সুন্দর। কী হলো তোর, কী হলো তোর, কী হলো, এই কী হলো তোর, কী হলো? ছোটো ছোটো লাফিয়ে লাফিয়ে চলে আসছে। কী হলো তোর, কী হয়েছে? পাটা গেছে ওর। আর এই একদিকে চলে এসেছে, সকালবেলায় সব চলে এসছে। আমার সঙ্গে সঙ্গে চলে এসে কোথাও দেখছি ওই দেখো কুকুরটা চোর দাঁড়িয়ে আছে, আর আমি যেখানে যাচ্ছি সেখানে ওরা চলে এসেছে। আর কি বলতো, মানে সকালবেলা না খুব সুন্দর দিনটা হচ্ছে, সকালটা আলাদা। কোথায় চলে এলাম দেখো, একবারে জঙ্গলের মতন ঢুকে পড়েছি, মানে এত বন জঙ্গলের মতন। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি কোন জায়গায় তোমাদেরকে নিয়ে এলাম। এই হচ্ছে সেই জায়গায় মালগাড়ি দেখতে পাচ্ছি। ও তোমাদের মালগাড়ি দেখানোর জন্য আমি নিয়ে এলাম। আর এই স্টেশনটা মানে রেল গেট, মানে যে রেল গেট বলছি সরি, কি উল্টোপাল্টা আমি বলে ফেলছি। লাইন পাত, এই হচ্ছে লাইনের পাত, তাই এইদিকে মালগাড়ি আর এক্সপ্রেস ট্রেন যায়। তা এই জায়গাতে একটু ঘুরতে এলাম, ঘুরতে মানে রোদ খেতে এলাম বুঝলে। সবসময় কাজের জায়গাতে একটু ভালো লাগে না, একটু বললাম ঘুরে আসিস, জায়গাটা খুব ভালো। আবার ও মালগাড়িটা ছেড়ে দিয়েছে, দেখো মালগাড়িটা যেতে লাগছে, মালগাড়িটা যাচ্ছে। আমার কি আওয়াজ আসছে, আমার ট্রেন আসছে নাকি? ট্রেন চলে আসছে মনে করলাম। তা মালগাড়িটা যাচ্ছে আবার থেমে যাচ্ছে। আর এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা এত সুন্দর না এই জায়গাটা। আর এই সাইডে ব্রিজ আছে, দেখো, এই সাইডে ছোটো ব্রিজ আছে। তার নিচে যে নামা যাক, ঠিক আছে, দেখি নামতে পারি নাকি। নেমে পড়েছি এই জায়গাতে, ট্রেনের জায়গাতে। ট্রেন এলে কেটে দিয়ে চলে যাবে। ও মাছি না কি করে আমার খুব জ্বলাচ্ছে। ফাঁকা দেখছো, খুব সুন্দর।
জায়গাটা দেখছো কত সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গাটা। আর এদিকে দেখো রেলের পাত, শুধু রেল মানে রেলের ট্রেন যাওয়া আসার জন্য রাস্তা দেখতে পাচ্ছ। আর জঙ্গল, চারিদিকে জঙ্গল, এইদিকে হচ্ছে চারিদিকে জঙ্গল, তার মাঝখানে চলে এসেছে। যদি ট্রেন আসে তো ট্রেনটা আমার কেটে চলে যাবে। আর এইখানে সামনে একটু কোনো পুজোটা কিছু হচ্ছে, বুঝলে না, মানে এত বক্স ফক্স বাজছে তো, মানে পুজো কি বিয়ে বাড়ি যখন আসছি আমি অতটা জানি না। তা বক্স বাজছে, খুব সুন্দর হচ্ছে। আর এদিকে দেখো না এত সুন্দর জায়গাটা, খুব সুন্দর ভালো লাগে সকালবেলায় যে জায়গাটা এত সুন্দর সকালবেলায়, খুব সুন্দর জায়গাটা, চারিদিকে ফাঁকা আর ফাঁকা। তা আজকে ছিল এইরকম তোমাদের ভিডিওটা দেখানো। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজ মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।